An Iranian strike deep in the heart of Tel Aviv.
মধ্যপ্রাচ্য যেন এক টিকটিক শব্দ করা time বোমা, টকবগ করে ফুটছে সবকিছু।
For the fifth straight day, the skies above the city lit up as Israel's air defense system intercepted.
Israel Iran সংঘাতের আগুনে এবার কি জড়াতে চলেছে যুক্তরাষ্ট্র, সেই প্রশ্ন উঠছে। আর সেই সম্ভাবনাকে ঘিরেই তীব্র প্রতিক্রিয়া দিল রাশিয়া। আমেরিকার হস্তক্ষেপকে ভয়াবহ পরিণতির ইঙ্গিত বলে হুঁশিয়ার করল মস্কো। রাশিয়ার এই কড়া বার্তার পেছনে রয়েছে এক গোপন বৈঠক, যেখানে অংশ নিয়েছেন প্রেসিডেন্ট Vladimir Putin ও চীনা প্রেসিডেন্ট শি Jinping.
Всегда нужно смотреть, цель достигается или нет.
তারা সরাসরি অভিযুক্ত করেছেন ইসরায়েলকে। ঘোষণা এসেছে, রাজনৈতিক ও কূটনৈতিক পথেই এই সংকটের সমাধান হোক। গত সপ্তাহে ইসরায়েলের নজিরবিহীন বিমান হামলায় কেঁপে উঠেছিল ইরান। জবাবে পাল্টা ড্রোন ও ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে তেহরান। এই পাল্টাপাল্টি আঘাতের মাঝেই হোয়াইট হাউসের অন্দরে চলছে উচ্চ পর্যায়ের আলোচনা। বুধবার সাংবাদিকদের প্রশ্নের জবাবে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেন, আমি ইসরায়েলের সঙ্গে অভিযানে যোগ দিতে পারি, আবার নাও দিতে পারি। এই বক্তব্যেই ছড়িয়ে পড়ে উত্তেজনার স্ফুলিঙ্গ। বৃহস্পতিবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মারিয়া জাখারোভা এক সাংবাদিক সম্মেলনে স্পষ্ট বার্তায় বলেন, আমরা বিশেষভাবে আমেরিকাকে সতর্ক করছি, তারা যেন কোনো সামরিক পদক্ষেপ না নেয়। এটা হবে এক ভয়ঙ্কর পদক্ষেপ, যার ফলাফল হবে অনিশ্চিত এবং মারাত্মক। এর আগে রুশ প্রেসিডেন্ট পুতিন ও চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এক ফোনালাপে ইসরায়েলের কর্মকাণ্ডের নিন্দা জানান। ক্রেমলিনের এক বিবৃতিতে বলা হয়, উভয় নেতা মনে করেন যুদ্ধ নয়, শান্তিই হোক সমাধানের পথ। ক্রেমলিনের উপদেষ্টা ইউরি উশাকভ জানান, এই সংকটের একমাত্র সমাধান হতে পারে রাজনৈতিক ও কূটনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে, রাশিয়া ও চীনের এমন যৌথ অবস্থান এই সংকটকে আরও জটিল করে তুলতে পারে।
Самым правильным между.
তাদের আশঙ্কা, যদি যুক্তরাষ্ট্র সরাসরি এই যুদ্ধে জড়িয়ে পড়ে, তাহলে পুরো মধ্যপ্রাচ্য জড়িয়ে পড়বে রক্তাক্ত সংঘাতে। একদিকে গোলাবর্ষণ, অন্যদিকে হুমকি ও কূটনীতি। এই উত্তেজনার মধ্যেই প্রশ্ন একটাই, বিশ্ব কি আরেকটি যুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে?